3 দিন আগে বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বজবজের বেলাপুরের বছর 25-এর যুবক মোহাম্মদ আমিন। এরপর আর বাড়ি ফেরেনি। নিখোঁজ হয়ে যাওয়ার পর বজবজ থানাতে গিয়ে পরিবারের লোক একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন। এরপর চলে বহু খোঁজাখুঁজি। কলকাতা লাগোয়া শহরতলি এলাকাগুলি ও আত্মীয়দের বাড়িতে বহু খোঁজাখুঁজি করে পরিবারের সদস্যরা, কিন্তু কোনো সন্ধান মেলেনি। অবশেষে সেই যুবকের সন্ধান মিলল ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবার থানার সামনে একটি চায়ের দোকানে অচেনা যুবককে বসে থাকতে দেখে স্থানীয় বেশ কয়েকজন ব্যবসায়ীরা।
আমার কালকের হয়েছে সিনেমা হলের পিছনে, আমি তো বিল্ডার্সের কাজ চালাই, ভ্যান চালাই তো। তা একজন বলে যে তোমাকে রফিকদা খুঁজছে। তা আমি গেলাম খুঁজতে, বলে যে এক্ষুনি ছিল, উনি চলে গেছে বাড়ির দিকে। তা আমি রাত্রে বাড়ি যাবো। তারপরে হরতাল বলছে যে ওনার ছেলেটা কোথায় চলে গেছে খুঁজে উনি পাচ্ছেন, তোকে খুঁজছিল। আর এখন
তখন স্থানীয় বেশ কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মীদের ওই যুবকের কথা বলে। সংবাদ মাধ্যমের কর্মীরা ছুটে যায় ওই যুবকের কাছে। এরপর শুরু হয় যুবকের পরিবারের সন্ধান খোঁজার পর্ব।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
যোগাযোগ করে হ্যাম রেডিও ওয়েস্ট বেঙ্গলের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাসের সাথে। এরপর ছেলেটির বেশ কিছু ছবি হ্যাম রেডিওর সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাসকে পাঠায় সংবাদ মাধ্যমের কর্মীরা।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
শুরু হয় নিখোঁজ যুবকের পরিবারের সন্ধানে।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।
অত্যন্ত দ্রুততার সাথে হ্যাম রেডিও সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস ওই যুবকের পরিবারের সন্ধান খুঁজে বের করে।
হারবার থেকে একটি ফোন আসে, শুভজিৎ বলে স্থানীয় একজন সাংবাদিক আমাকে ফোনটি করেন যে একটি যুবক ছেলেকে তারা ডায়মন্ড হারবার থানার পাশে ঘোরাঘুরি করতে দেখছে। এলাকা স্থানীয় মানুষজন, ব্যবসায়ীরা তাকে জানিয়েছেন এবং ব্যবসায়ীরা আমাকেও টেলিফোন করে বিষয়টা বলেন। তারা আমাকে ছবি তুলে পাঠান, কিন্তু যুবকটির সাথে কথা বলে বোঝার চেষ্টা করতে গেলে সে কোনো রকমের হদিশ দিতে পারছে না, তার নামও বলছে না, বাবার নাম বলছে না, ঠিকানা কিছুই বলছে না। রাত 3টের সময় কালকে তার বাড়ি আমরা বজবজ থেকে উদ্ধার করি, তার বাবাকে নিয়ে ওখানে পৌঁছানো হয়। সে সাইকেল নিয়ে দুদিন আগে বাড়ি থেকে বেরিয়েছিল, ভালো মেধাবী ছাত্র, কেন এমন হলো বোঝা যাচ্ছে না, হয়তো বিষাদে এরকম হতে পারে। তার বাবা চিকিৎসা করবেন, কোনোদিনও এরকম বাড়ি থেকে ছেলেটি চলে যায়নি। যাই হোক,
পরিবারের লোকেদের সাথে কথা বলার পর জানা যায় ওই যুবকের নাম মোহাম্মদ আমিন।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
বাড়ি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বজবজ থানার বিলাপুরে।
পরশু দিন থেকে, পরশু আমি চা খেতে গেছি, ও 8টা পরে মানে সকাল থেকেই উঠে চান টান করে একটা নারিয়েল খেয়েছে। খাওয়ার পরে ও দোকানের দিকে ওদিকে গেছে, ঘুরে এসছে। তো আমাকে বলছে পয়সা দিন, 10 টাকা, 10 টাকা দিই।
হুম।
তো বলছে না ঠিক নেই, তো 20 রুপিয়া দিয়ে।
হুম।
তো বলে এ বল করকে। তো আমার সামনে একজন এলো পাশের বাড়ি, তো আমি চা খেতে চলে গেলাম। তারপরে তো সাইকেল নিয়ে যায়।
সাইকেল নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তা কিভাবে পেলেন?
এই তো আপনাদের যোগাযোগ করে পাওয়া গেল।
আপনাদের যোগাযোগ তো
তারপর?
কালকে আমি এক ও পূজালি থানা দিকে ওদিকে হেঁটে হেঁটে গেছি, কি কোথাও
আপনার ছেলে যখন বাড়ি থেকে হারিয়ে যায়, আপনি থানাতে ফোন করেছিলেন বা থানাতে গেছিলেন?
থানাতে এখন আমি জানাইনি এই দিনে কি কালকে গিয়েছিলাম, আজকে
হ্যাঁ। ও কি মাঝে মধ্যে এরকম চলে যায়?
আগে নিজের রিলেটিভের বাড়িতে খুঁজছিল।
না না এ
আত্মীয় বাড়িতে খুঁজছিলাম।
হুম।
উনি আগে নিজের রিলেটিভের বাড়িতে পুরো খুঁজেছে,
রিলেটিভ বাড়িতে কলকাতা
আচ্ছা।
কিছু রিলেটিভ বাড়ি বাকি ছিল যেন থানা ইনফরমেশন দেয়নি,
গিয়েছিলাম, আজকে নিউ মার্কেট ও সাইডে আমি
হ্যাঁ,
তো মাঝে মাঝেই চলে যায় হয়।
ভালো হয়েছে। আমি সল্টলেক দিকে,
চলে যায় তাই তো?
হ্যাঁ, ওই জন্য থানা ইনফর্ম এখনো করে নাই, লাস্টে করছে না।
সল্টলেক সাইডে আমার ও সব বোন আছে, তাহলে একটু দেখছি কোথা থেকে ফোন এলো বুঝতে পারছি না।
হুম। হ্যাঁ।
তাই বলে একটা বড় ছেলেকে ফোন থেকে ফোন করি, বড় ছেলের কাছে।
এখান থেকে দাঁড়ান আমার কাছে। হ্যাঁ। হ্যাঁ।
দিনের বেলা ও ওর থেকে পরশু দিনে আমি জানিয়েছি, তো আমার সঙ্গে যেরকম এরকম রাগারাগি এরকম বলেছে না, তাই আমি বললাম ভাই আর তোমাকে আমি জানাবো না, নিজেরও খবর জানাবো।
হ্যাঁ।
বড় ছেলে এখনো তো দুটো ছেলে আর দুটো মেয়ে।
হ্যাঁ। কটা ছেলে আপনার? এ কি ছোট না বড়?
এ এ ছোটো ছেলে, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক হ্যাঁ পাস করেছে।
ছোট ছেলে। পড়ে বিয়ে করেছিল। আচ্ছা, তারপরে কি করে?
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।